আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ভারতীয় দল। তিন ওয়ানডে ও তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য গতকাল সময়সূচি ঘোষণা করেছে বিসিবি। আগামী তেরো আগস্ট ঢাকায় আসবে ভারতীয় দল। প্রথমেই খেলবে ওয়ানডে সিরিজ। সতেরো তারিখ মিরপুরে শেরে বাংলার মাঠে প্রথম ওয়ানডে খেলতে নামবে এই দুই দল। এরপর আবার একই ভেন্যুতে দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে বিশ তারিখ। এরপর দুই দল শেষ ওয়ানডে খেলতে পাড়ি জমাবে বন্দর নগরী চট্টগ্রামে। ওখানে ম্যাচটি খেলবে তেইশ তারিখ। ওয়ানডে শেষে প্রথম টি টোয়েন্টি খেলতে ছাব্বিশে আগস্ট মাঠে নামবে দুই দল। এরপর ঢাকায় এসে উনতিরিশে আগস্ট দ্বিতীয় টি টোয়েন্টি খেলবে ভারত বাংলাদেশ। দুই দল টি টোয়েন্টি শেষে একত্রিশে আগস্ট তৃতীয় টি টোয়েন্টি খেলে এক তারিখ দেশ ত্যাগ করবে ভারতীয় দল।